ওনার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আজকের এই দোয়ার আয়োজন। সবাই ওনার জন্য দোয়া করবেন। ওনার স্ত্রীও দুনিয়াতে বেঁচে নাই, ওনার ভাই দুনিয়াতে নাই, স্যার আম্মা আব্বা সব বংশ সবার জন্য ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর স্যারের মাগফিরাতের উদ্দেশ্যে স্যারের ছেলে মনিরুল হক ভাই গতকাল আমাকে ফোন দিয়েছেন। উনি এই 3 দিন কোরআন খতম করিয়েছেন, 300 বার সূরা ইয়াসিন পড়িয়েছেন। তো উনি আপনাদের সবার কাছে দোয়া চেয়েছেন, ওনার আব্বার জন্য উনি দোয়া চেয়েছেন। সবাই দোয়া করবেন। বিশেষ করে স্যার ছেলেরা আছেন, মনিরুল হক সাহেব, আনোয়ারুল হক সাহেব এবং আরিফুল হক সাহেব, জিয়াউল হক সাহেব সহ স্যারের মেয়েরা, মেয়ের জামাতারা অনেকে আছেন, সবার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। আচ্ছা, দোয়া পরিচালনা করার জন্য আমি অনুরোধ করছি নারায়ণপুর ডিএস কামিল মাদ্রাসার সাবেক শিক্ষক হযরত মাওলানা তাজুল ইসলাম হুজুরকে।
بسم الله الرحمن الرحيم. اللهم ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين. آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
وقنا عذاب الموت، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب الپلصراط، وقنا عذاب يوم القيامة.
আমিন।
আল্লাহ, পবিত্র জুম্মার দিনে জুম্মার নামাজ আদায় করে আমরা কতিপয় গুনাহগার বান্দা বান্দি একত্রিত হইয়া তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম।
আমিন।
ইয়া আল্লাহ, এই পবিত্র দিনের উসিলায় আল্লাহ আমাদের সকলকে তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমরা যা কিছু দোয়া দরুদ তাসবিহ তাহলিল দোয়া দুরুদ পাঠ করেছি, এর মধ্যে যা কিছু সওয়াব মঞ্জুর করেছো, উম্মতের গতি আকায়ে নামদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে সোনার মদিনার সওয়াব পৌঁছে দাও।
আমিন।
আয় আল্লাহ, বাবা আদম নবী থেকে অদ্য পর্যন্ত যত মুসলমান নরনারী জররা পরিমাণ ঈমান নিয়ে যে যেখানে শায়িত আছে, আল্লাহ সকলের রুহে সওয়াব পৌঁছে দাও।
আমিন।
আয় আল্লাহ, খাস করে আমরা যারা হাত বাড়ালাম, আয় আল্লাহ, প্রত্যেকের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, যারা দুনিয়া ছেড়ে এতিম হালে অন্ধকার কবরে শূন্য হাতে শুয়ে রয়েছেন, আল্লাহ সকলের রুহে সওয়াব পৌঁছে দাও।
আমিন।
আয় আল্লাহ, খাস করে আজ যে উদ্দেশ্য করে আল্লাহ এই দোয়ার আয়োজন করা হয়েছে, খানার আয়োজন করা হয়েছে, আল্লাহ আপনার তো জানার বাকি নাই, ওনাদের মনে নেক আশা বাসনা আপনি পুরা করিয়া দিন।
আমিন।
আল্লাহ, আমার ভাই জহিরুল হক।